পারেন, তাহলে দেখান কোনো বই পুস্তকে যে ঊনবিংশ শতাব্দীর পূর্বে কোনো আহলুল হাদিসের বর্ণনা এসেছে বা তাদের কোনো বই আছে বা তাদের কোনো পুস্তক আছে ইত্যাদি অপ ইত্যাদি অপবাদ আমাদেরকে দিয়ে থাকে। তাই এই পয়েন্ট এর সম্পর্কে আমাকে দু তিনটি কথা আপনাদের বলতেই হবে। যদি আজ এই ঊনবিংশ শতাব্দীর পূর্বের কোনো বইয়ের কথা আমি বলি, যে বইটা আমাদের আহলুল হাদিসের আলেম ওলামা লিখেছেন, তাহলে তারা আবার একটা অন্য কোনো আপত্তি করতে পারে। কিন্তু আমি এখন আপনাদের সামনে স্বয়ং তাদেরই একটি বিশেষ ফিকার বই এবং খুবই নন্দিত বই এবং খুবই তাদের কাছে বিশ্বস্ত বই, এরকম একটি গ্রন্থের কোটেশন আপনাদের কাছে শুনে পড়াই। দেখবেন সেই সময় আহলুল হাদিসের বর্ণনা কিভাবে তাদের স্বয়ং বইতে এবং গ্রন্থে দেওয়া হয়েছে। শুনেন একটি ঘটনা, তাদের বিশিষ্ট বই যার নাম হচ্ছে রদ্দুল মুখতার শারহুদ দুররুল মুখতার, খণ্ড তিন, পৃষ্ঠা এক হাজার তিনশো তিরানব্বই এবং চুরানব্বই। ইবনু আবেদিন শামী, যাকে ফতোয়া শামী বলা হয়, সেই বইতে সেই গ্রন্থে একটি ঘটনা উল্লেখ হয়েছে। ভাইয়েরা শুনেন, তিনি লিখছেন, হোকে আন্না রাজুলাম, আমি আশ্চর্য হয়েছিলাম এই তথ্য যখন পড়েছিলাম, ওই সময় আমি সৌদি আরবে দাওয়াতের কাজ করছিলাম। আমি তৎক্ষণাৎ আমার লাইব্রেরিতে বইকে নিয়েছিলাম, নেওয়ার পর খুঁজে সেখানকার এডিশন অনুযায়ী এই তথ্য স্বয়ং খুঁতে খুঁতে আমি পড়েছিলাম এবং সেই কোটেশন আমি নোট করেছিলাম। শুনেন, সেই বইতে লেখা হচ্ছে, হুকে আন্না রাজুলান মিন আসহাবে আবি হানিফাতা খাতাবা ইলা রাজুলিন মিন আসহাবিল হাদিস ইবনাতা। বলছেন যে বর্ণনা করা হয় একজন ব্যক্তি আবু হানিফার অনুসারী, তিনি একজন আহলুল হাদিস বা হাদিসের অনুসারী ব্যক্তিকে তার মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়। কে কাকে প্রস্তাব দেয়? একজন হানাফি ব্যক্তি আহলুল হাদিসের আহলুল হাদিস ব্যক্তির মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়। আর এই ঘটনা ঘটে ফি আহদে আবি বকর আল জুজজানি, কাজী আবু বকর আবু বকর সেই যুগের যারা চিফ জাস্টিস হতেন, সেই কাজী আবু বকর আল জুজজানির যুগে এই এরকম একটি ঘটনা ঘটে। ফাআবা ইল্লা আন ইয়াতরুকা মাযহাবা, আহলুল হাদিসের বাচ্চা কোনোদিনই মাথা নত করে না। সে সেই সময় তাকে বলেছিল যে না, আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে পারি না যতক্ষণে তুমি তোমার মাযহাবকে বর্জন না করো। কি বলছেন? ফাআবা ইল্লা আন ইয়াতরুকা মাযহাবা। যারা আপনার আরবি জানেন অর্থটা বুঝবেন যে তিনি ইনকার করলেন, অস্বীকার করলেন, কিন্তু এই শর্তে যে তুমি তোমার মাযহাব বর্জন করবে, হানাফি মাযহাব বর্জন করবে। ফায়াকরাউ খালফাল ইমাম, ইমামের পিছনে তুমি সূরা ফাতিহা পড়বে, যেটা আমাদের একটা বাহ্যিক আমল।
ওয়ায়ারফাউ ইয়াদাইহি ইনদাল ইনহিনা, আর রুকুতে যাওয়ার সময় তুমি রাফুল ইয়াদাইন করবে। ওয়া নাহওয়া যালিকা, এরকম কিছু কথা তিনি সেই হানাফি প্রস্তাবদাতাকে বললেন। অতঃপর ফাআজাবাহু ফাজাওয়াজা, সেই ব্যক্তি এই শর্তগুলোকে কবুল করেছিল এবং তারপরে আহলুল হাদিসের সেই সেই বীর পুরুষ এবং বীর বাবা তার মেয়ের বিবাহ সেই নব আহলুল হাদিসের সঙ্গে দিয়েছিল। এই ঘটনা কোথায় উল্লেখ হয়েছে? এটা কোনো আহলুল হাদিসের বইতে উল্লেখ হয়নি, এটা কোনো অন্য সম্প্রদায়ের বইতে উল্লেখ হয়নি, এটা খোদ হানাফি মাযহাবের দুররে মুখতারে বর্ণিত হয়েছে, যেটা হলো শারহুদ দুররুল মুখতার, রুরুল মুখতারের শারাহ রাদ্দুল মুখতারে এই ঘটনা বর্ণনা হয়েছে। ভাইয়েরা, তাহলে কিভাবে আপনি বলতে পারেন যে আহলুল হাদিস ঊনবিংশ শতাব্দীর পূর্বে এদের কোনো অস্তিত্বই ছিল না? এখানে মজার বিষয় হচ্ছে, তারা যে বলছে যারা হাদিসের পঠন পাঠন করে তাদেরকে আহলুল হাদিস বলা হয়, বলেন তো একজন গ্রামের সাধারণ মানুষ কে এই লেখক ও গবেষক আসহাবুল হাদিস বলেছেন, তিনি তো কোনো মুহাদ্দিস ছিলেন না, তারপরেও তাকে কেন আহলুল হাদিস বলে আখ্যা দেওয়া হয়েছে? ভাইয়ারা শোনেন, মজার বিষয়, এই ঘটনা এসেছে কাজী আবু বকর আল জুজজানির যুগে এই ঘটনা ঘটেছিল। এই কাজী আবু বকর আল জুজজানি তিনি তৃতীয় শতাব্দীর হিজরি, তৃতীয় শতাব্দী হিজরির কাজী ছিলেন। আমি সাহাবা ও তাবেঈনের কথা ইতিপূর্বে আলোচনা করেছি, তারপরে তৃতীয় শতাব্দী হিজরির এই ঘটনা শুনছেন। মানে যুগে যুগে আহলুল হাদিসদের অস্তিত্বের কথা বলা বিরাট বড় এই সম্মেলনে এই সমস্ত বিষয়কে যদি আলোচনা করেন তারপরও এই আহলুল হাদিস আন্দোলনের কথা শেষ হবে না। কিছু জিনিস আপনাদেরকে দিয়ে যাই। এই কাজী জুজজানি তৃতীয় শতাব্দী হিজরির তিনি একজন কাজী ছিলেন। শুনে আশ্চর্য হবেন, সেই কাজী তিনি ছাত্র ছিলেন আবু সুলাইমানের, আর আবু সুলাইমান ছাত্র ছিলেন মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহর, আর মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানী তিনি সরাসরি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর শাগির্দ তথা শিষ্য ছিলেন। ঘটনাটি দেখতে পারেন আল ফাওয়ায়েদ আল বাহিয়া পৃষ্ঠা নম্বর চোদ্দ। তাহলে এই চতুর্থ শতাব্দী হিজরি, তৃতীয় শতাব্দী হিজরিতে আহলুল হাদিসের তথ্য এবং কথা স্বয়ং আমরা হানাফি ভাইদের গ্রন্থ থেকেই পেয়ে থাকি। ভাইয়েরা, এরপরে একটি আরো উদাহরণ দিব। এই উদাহরণ একজন বিশেষ ভূপর্যটক এবং একজন ভূগোলবিদ, পৃথিবীকে পৃথিবীর ভ্রমণকারী একজন বিশেষ পণ্ডিত, যার নাম হচ্ছে শামসুদ্দিন মুহাম্মদ বিন আহমদ আল বিশারি। আমরা আলোচনা করছি উপমহাদেশে আহলে হাদিসের অস্তিত্বকে নিয়ে। তিনি ছিলেন চতুর্থ শতকের ভূপর্যটক, চতুর্থ শতাব্দীর ভূপর্যটক, যাকে সংক্ষেপে আল মাকদিসি বলা হয়। তার মৃত্যু ঘটে তিনশো পঁচাত্তর হিজরিতে। তার মানে চতুর্থ চতুর্থ শতাব্দী হিজরির ঘটনা শুনেন। তিনি তার বিশেষ বই যার নাম হচ্ছে আহসানুত তাকাসিম, এই আহসানুত তাকাসিম একটি ভৌগোলিক ভ্রমণের বিশেষ গ্রন্থ। সেই গ্রন্থের চারশো একাশি পৃষ্ঠায় বলা হচ্ছে তিনি এই পৃথিবীকে ঘোরাফেরার পর যখন তিনি সিন্ধু প্রদেশে আসেন, সেই সিন্ধু প্রদেশের বর্ণনা দিতে গিয়ে, সেই লোকদের বর্ণনা দিতে গিয়ে তিনি শিরোনাম নিয়ে এসেছেন জুমালো শুউনে হাদাল ইকলিম আই আস-সিন্ধ মাযাহিবুহুম। এই সিন্ধু প্রদেশের অবস্থান এবং অবস্থা সম্পর্কে, বিশেষ করে তাদের মাযহাব সম্পর্কে তিনি আলোচনার শিরোনামে বলছেন আকসারহুম আসহাবু হাদিসিন, এইখানকার, এই দেশের, এই প্রদেশের অধিকাংশ মানুষেরাই হচ্ছে হাদিস অনুসারী। তারপরে তিনি বলছেন এই প্রদেশে আমি রাআইতুল কাযী আবা মুহাম্মদ আল মানসুরি দাউদিয়ান, একজন কাজীকে দেখেছিলাম যার নাম আবু মুহাম্মদ আল মানসুরি। তিনি জাহিরি মাযহাব ইমাম আবু দাউদের তিনি অনুসারী ছিলেন, মানে জাহেরি মাযহাবের লোকও তিনি দেখেছিলেন, আর অধিকাংশ মানুষকে তিনি আহলে হাদিস পেয়েছিলেন। বলেন তো এই মাকদিসি কি আসলে কোনো মুহাদ্দিস, না তিনি একজন ভূপর্যটক? তিনি যখন বর্ণনা দিচ্ছেন তখন এই বর্ণনাটা ঊনবিংশ শতাব্দীর পূর্বে নয় কি? ভাইয়েরা, যারা বিশেষ করে ইতিহাস, ভূগোল এবং নগর নির্মাণ ইতিহাস, ফিলোসফি ইত্যাদি দর্শন পড়েন, তারা একজনের নাম অবশ্যই শুনে হবেন, যার নাম হচ্ছে ইবনু খালদুন। ইবনু খালদুন আমাদের মুসলিম পণ্ডিতদের মধ্যে অনন্য পণ্ডিত, এবং তিনি যে সকল তথ্য এবং যে সকল বিষয়ের বর্ণনা তার মোকদ্দমায় দিয়েছেন সেটা প্রত্যেক জ্ঞানী গুণী মুসলিমকে পড়া উচিত। তিনি সেখানে ফিকহ এবং হাদিসের বিশেষ রূপরেখা বর্ণনা করতে গিয়ে বলছেন, ওয়ান কাসামাল ফিকহু ফিহিম ইলা তারিকাতাইন, ওই সময় ফিকহ দুই ভাগে, দুই তরিকায়, দুই পদ্ধতিতে বিভক্ত হয়। তারিকাত আহলির রায় ওয়াল কিয়াস, রায় এবং কিয়াসের তরিকা, ওয়াহুম আহলুল ইরাক, আর তারা ছিল ইরাকবাসী। ওয়া তারিকাত আহলিল হাদিস, আর আহলুল হাদিসদের তরিকা ও পদ্ধতি, ওয়াহুম আহলুল হেজাজ, আর তারা ছিল হেজাজবাসী। ওয়া কান আল হাদিস কালিলান ফি আহলিল ইরাক, আর ইরাকবাসীদের কাছে হাদিসের সংখ্যা খুব কম ছিল। আপনি দেখতে পারেন মুকদ্দমা ইবনে খালদুন দুইশো বাহাত্তর পৃষ্ঠায়। বলেন তো এই আঠারোশো শতাব্দীর পূর্বে ইবনু খালদুন কিভাবে আহলুল হাদিসের নাম তার মুকদ্দমায় এবং বিশেষ গ্রন্থে উল্লেখ করছেন? আসলে কথা হলো, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, মানে আহলুল হাদিসকে বরদাস্তই করা যাবে না, সেই জন্য তার অস্তিত্বই স্বীকার করা হবে না। এই জন্য বিভিন্ন কথা এবং তির্যক প্রশ্ন করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে জর্জরিত করার চেষ্টা করা হবে। এগুলো কখনোই কাম্য নয়। একজন জ্ঞানী গুণী ব্যক্তির এগুলো কখনোই কাম্য হতে পারে না। ভাই সকল, উপমহাদেশে আহলুল হাদিস আন্দোলনের মাত্র দু চারটি কোটেশন বলে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই। ভারতবর্ষের একটি হানাফি পরিবার, যেই হানাফি পরিবার তাদেরকে মানুষ হানাফি নামে চিনে, কিন্তু আমরা আহলুল হাদিসরা গর্বের সাথেও সেই পরিবারের সাথে নিজেকে সম্পৃক্ত করতে গর্ববোধ করি, কারণ তারা কোনো এক সময় যদিও হানাফি ছিলেন, কিন্তু তাদের নীতি ও মানহাজে তারা আহলুল হাদিসের বহু নীতি অবলম্বন করেছিলেন। সেই পরিবারকে বলা হয় ওলিউল্লাহ পরিবার, শাহ ওলিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ। তিনি তিনাকে আমরা কেন আহলুল হাদিসরা স্মরণ করে শুনেন, তিনি এগারো ফেব্রুয়ারি সতেরোশো তিন খ্রিস্টাব্দে তার জন্ম, যে সময় ষষ্ঠ মুঘল বাদশাহ ঔরঙ্গজেব ভারতবর্ষের বাদশাহ ছিলেন। সেই সেই ওলিউল্লাহি ফ্যামিলি তাদের চিরচরিত হানাফি মাযহাবের বহু কিছুকে প্রত্যাখ্যান করেছিলেন। তার মধ্যে তার হুজ্জাতুল্লাহিল বালেগায় আল উসুল আত-তিসা নয়টি নীতি এর আলোচনা আছে। এই নয়টি নীতিতে সম্পূর্ণ আহলে হাদিসের অবস্থান তিনি অবলম্বন করেছিলেন। এক নম্বর, তিনি কিরাআতুল ফাতিহা খালফাল ইমাম, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে তিনি বৈধ বলতেন। ওয়ারাফুল ইয়াদাইন, আর তিনি দুই হাত উত্তোলনকে তিনি বৈধ বলতেন। অনুরূপ তিনি এক রাকাত বিতির পড়াকে জায়েজ মনে করতেন, যেটা আহনাফরা করত না। অনুরূপ ওই যুগে গ্রামে গঞ্জে জুমা নেই, এটা আহনাফদের ফতোয়া ছিল। তিনি বলেতে তিনি বলেছিলেন সব জায়গায় জুমা হবে যদি জুমার শর্ত থাকে। অনুরূপ ঈদের নামাজে বারো তকবীর এবং ছয় তকবীরের যে আপনারা এখনো ইখতিলাফ শুনেন, শালী শাহ ওয়ালিউল্লাহ দেহলভী তিনি এই বারো তকবীরকে সাপোর্ট করতেন এবং তারই বংশধরের মানুষ তাকবিয়াতুল ঈমান লিখেছিলেন, তারই ঔরসের মানুষ দুই শহীদের বিশেষ আন্দোলন যেটাকে তাহরিকে শাহিদাইন বলা হয়, তার বংশধর থেকেই উঠে এসেছিল এবং তারা দিল্লির মসনদে এবং জামা মসজিদের স্থানে তারা হাদিসের দার্স পঠন পাঠন শুরু করেছিলেন। সেজন্য ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের উৎপত্তির এটা একটা গোড়াপত্তন হিসাবে ধরা হয়। এবং এরপরে একটি এমন যুগ আসে যেই যুগটা সাংগঠনিক যুগ এবং সাংগঠনিক রূপ নেয়। আমাদের ভারতবর্ষের আহলুল হাদিসরা এবং উপমহাদেশের আহলুল হাদিসগণ সাংগঠনিক রূপরেখায় জীবন যাপন করতে শুরু করেন তেরোশো চোদ্দ হিজরি মোতাবেক উনিশশো ছয় খ্রিস্টাব্দে, যখন শেখ শেখুল ইসলাম আবুল ওয়াফা সানাউল্লাহ অমৃতসরি রহমাহুল্লাহর নেতৃত্বে অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স।